বন্ধুরা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা কিনা সবারই জেনে রাখা অবশ্যই দরকার, সেটা হচ্ছে পায়রার বেশি বেশি ডিম বাচ্চা কি করে করা যেতে পারে। আজকের ভিডিওতে কিছু সিক্রেট এবং কিছু সঠিক সময়, মানে ডিম চালার থেকে শুরু করে বাচ্চা চালার সঠিক সময় এবং কোন ডেটে চালতে হয় বা কোন জিনিসগুলো লক্ষ্য রাখতে হয়, কোন জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে, সম্পূর্ণ জিনিসই কিন্তু পরপর আমি বলে দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় সবার মধ্যেই থাকে, সেটা হচ্ছে তার বাড়ির ভালো ভালো পায়রার কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করতে চায়, কিন্তু কেউ বেশি বেশি ডিম বাচ্চা কিন্তু করতে পারে না। এখানে কিন্তু অনেকেই নিরাশা হয়ে যায়। তো আজকে খুবই দারুণ দারুণ কিছু সমাধান বলে দেবো এবং ভালো ভালো প্রত্যেক ভিডিওর মতো একদম ভালো ভালো টিপস আজকে দিয়ে দেবো। তো সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু খুব কাজে লাগবে আপনাদের, নতুন পুরনো সবাই দেখতে পারেন। তো ডিম চালতে গেলে আমরা দুটো জিনিস বলবো, সেটা হচ্ছে ডিম চালনা এবং হচ্ছে বাচ্চা চালনা। প্রথমে ডিম চালার একদম বেসিক এবং অ্যাডভান্স লেভেলের আমি বলে দিচ্ছি, যেগুলো কিনা অনেকে জানে এবার অনেকেই জানে না। তো প্রথমে হচ্ছে গিয়ে যে কোনো ভালো পায়রার ক্ষেত্রে ডিম বাচ্চা কিন্তু করাতে নেই, এটা কিন্তু প্রথমে মাথায় রাখবেন। কোনো ভালো পায়রা দিয়ে আপনি সেই পায়রাকে দিয়েই কিন্তু ডিম বাচ্চা করানোর চেষ্টা করবেন না, ওই পায়রাটার ডিম অন্য পায়রার কাছে চেলে দেবেন। প্রথম টার্গেট হবে আপনার বাড়িতে যে মেন মেন পায়রা আছে, মেন মেন যে ভালো পায়রা আছে, ওই পায়রা বাচ্চা সবার আগে করবেন। ওই পায়রা যদি ডিম পারে, ওই একই সময়ে যদি অন্য কোনো পায়রা ডিম পারে, তাহলে তার কাছে চেলে দেবেন। দেখুন, ভালো জিনিস করতে গেলে ভালোটাকে আগে সমর্থন করতে হবে। তাই সিস্টেমগুলো বলে দিচ্ছি, পরপর সব মুখস্থ করে রাখুন, শিখে নিন। আজকের ভিডিওটা দেখার পরে কিন্তু আর কারো কাছে আপনাদের আর জিজ্ঞেস করতে হবে না যে কী করে ডিম চালতে হয়, সঠিক সময় কী। তো প্রথমে হচ্ছে আপনার যদি ভালো পায়রা ডিম পারবে, যদি ডিম পারে, যেই ডেটে ডিম পারবে, যার কাছে ডিম চালবেন সেম ডেটে যদি ডিম পারে তো চেলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এবার কথা হচ্ছে গিয়ে ডিম পাড়ার যে ডেট, সেটার 2 দিন আগে পরে করা যেতে পারে। ধরুন আপনার যে পায়রা ডিম চালবেন সেই পায়রার 2 দিন আগে কোনো পায়রা ডিম পেরেছে, তাও চালতে পারবেন, বা 2 দিন পরে যদি ডিম পারে সেটাও চালতে পারবেন। একদিন আগে পরে হলে সব থেকে বেস্ট, 2 দিন আগে পরে হলে চালিয়ে দেওয়া যায়, বুঝতে পেরেছেন? আর যদি একই সময়ে ডিম পারে তাহলে তো কোনো কথাই হবে না, ওইটা হচ্ছে সঠিক মাপ। এইবার বলে দিচ্ছি, ধরুন আপনি আর যে ভালো পায়রা ডিম পারলো, তখন কোনো পায়রা ডিম পারেনি, একটা সিক্রেট পয়েন্ট বলে দিচ্ছি, এক কাজ করবেন, সেটা হচ্ছে যে কোনো ফলস ডিম বা কোনো খারাপ ডিম, সেটা কী করবেন, বাড়ির অন্যান্য যে সমস্ত ব্রিডিং পায়রাগুলো আছে সেই পায়রাগুলো নিচে দিয়ে দিয়ে চেক করবেন যে কোন পায়রা ডিমগুলো নিয়ে নিচ্ছে।
বাড়ির অন্যান্য পায়রাগুলোর নিচে ডিম দেওয়ার ফলে যদি দেখেন যে কোনো পায়রা ডিম নিচে নিয়ে নিচ্ছে, তাওয়া দেওয়া শুরু করেছে, ব্যাস তাহলে বুঝে যাচ্ছেন সেখানে কিন্তু আপনি ডিম চালিয়ে যেতে পারবেন। বুঝতে পেরেছেন? পায়রা কিন্তু এরকম ডিম কিন্তু নিয়ে বসে পড়ে না, কিন্তু অনেক পায়রা বসে পড়ে। যদি বসে পড়ে তাহলে আপনারা নিশ্চিন্তে ডিম চালিয়ে যেতে পারেন। এটা কিন্তু আমি অনেকবার দেখেছি, এতে পায়রা কোনো সমস্যা হয় না, ডিম চালিয়ে যেতে পারেন। দেখুন, লক্ষ্য হচ্ছে ভালো পায়রা ডিম বাচ্চা বেশি করে করতে হবে। তাই যে সমস্ত পায়রাগুলো আছে ব্রিডিং পায়রার, তার নিচে ডিম দিয়ে দিয়ে চেক করবেন, যদি কোনো পায়রা নিয়ে বসে পড়ে তাহলে তার মধ্যে ডিম চালিয়ে যেতে পারবেন। ব্যাস, সিম্পল ফান্ডা, খুব ভালো পয়েন্ট। এর থেকে আরও ভালো ভালো পয়েন্ট আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। এবার কথা হচ্ছে, ধরুন কোনো পায়রা ডিম পারলো আজকে এবং সেই পায়রার সম ডেটে বা 10-15 দিনের মধ্যে কোনো পায়রা ডিম পারলো না, তাহলে পরে কি করতে হবে? তাহলে পরে সেই পায়রাটাকে বাচ্চা ফোটা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এবার আমরা বলে দেবো বাচ্চা কী করে চালানো যেতে পারে, তার কি সঠিক ডেট কী এবং সঠিক উপায় কী আছে। বাচ্চাটা ফুটে বেরো হবে 3 থেকে 4 দিন আপনি হোল্ড করবেন, মানে অপেক্ষা করবেন। 3 থেকে 4 দিন হচ্ছে লিকুইড খাবারটা খাওয়ায় মেন ধাড়ি পেয়ার। লিকুইড খাবারটা আপনি চেক করবেন, বুঝতে পারবেন লিকুইড খাবার খাওয়াচ্ছে। প্রথম 3-4 দিন খাওয়ায়, 5 দিন হয়তো খাওয়ায়। তো কী করতে হবে, ওই সময় যদি অন্য কোনো পায়রার নিচে ডিম থাকে তাহলে কিন্তু বাচ্চা চেলে দেওয়া যাবে। তো কী করে চেলে দেওয়া যাবে আমি বলে দিচ্ছি। ধরুন কোনো পায়রার ডিম আছে, সেই ডিমটা সরিয়ে যদি আপনি বাচ্চাটা দিয়ে দিন তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু বাঁচবে না। কারণ আপনি যদি ডিম সরিয়ে বাচ্চা ছেড়ে দিন তাহলে কিন্তু সেই লিকুইডটা কিন্তু ওই পায়রার মধ্যে তৈরি হয়নি বলে খাওয়াতে পারবে না, তাতে মরে যাবে। তাহলে কী করতে হবে, বাচ্চার বয়স যখন 4 থেকে 5 দিন হবে, যখন দেখবেন শক্ত খাবার খাওয়ানো কেবল শুরু করছে, পায়রার একদম হালকা লোমও গজায়নি, মানে 5 দিনের 6 দিনের বাচ্চা যেরকম হয়, তো সেই বাচ্চাটাকে হচ্ছে গিয়ে আপনি দুটো বাচ্চা থাকলে একটা বাচ্চা প্রথমে ওই ডিম সরিয়ে দিয়ে দেবেন অন্য পায়রার কাছে। যদি সাথে সাথে খাওয়ানো শুরু করে তাহলে তো একদম কোনো সমস্যাই নেই। আর যদি না খাওয়ায় তাহলে কি করবেন, 2-1 দিন হোল্ড করবেন। ধরুন দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা দিয়ে রাখলেন, যদি এই বাচ্চাটাকে না খাওয়ায় তাহলে পরে এইখানে এনে পরে যখন এই পায়রাটাকে খাওয়াবে বাচ্চাটাকে তখন আবার দিয়ে দেবেন। এই পায়রাগুলোর কাছে যখন 2-1 দিন দিয়ে দেবেন তখন সেই পায়রাগুলো কিন্তু অভ্যাস হয়ে যাবে, তারপরে কিন্তু খাওয়ানো শুরু করে দেবে। যতদিন ধরে পায়রা না খাওয়ানো শুরু করবে বাচ্চাটাকে ততদিন ধরে কিন্তু ওই মেন ধাড়ি যাদের বাচ্চা ছিল তাদের নিচে প্রথমে খাবার খাওয়াবেন, তারপরে আবার ট্রান্সফার করে দেবেন। যখনই দেখবেন এই বাচ্চাটাকে খাওয়ানো শুরু করে দেয় তখন ওই বাচ্চাটাও আপনি ট্রান্সফার করে দেবেন। বুঝতে পেরেছেন? এবার যদি দেখেন যে সে পায়রাটাকে হাফ পেট খাওয়াচ্ছে তাহলে এই পায়রা দিয়েও 2-1 দিন খাইয়ে নেবেন, তারপরে ট্রান্সফার করে দেবেন। যখন দেখবেন পুরোপুরি খাওয়ানো শুরু করে দিয়েছে ব্যাস, তখন মেন ধাড়ি থেকে আলাদা করে দেবেন, ব্যাস। তাহলে এই বাচ্চাগুলো কিন্তু ওই পায়রাগুলো মানুষ করে দেবে। একদম সিম্পল ফান্ডা। পায়রার বাচ্চার বয়স যদি 5-6 দিন 4-5 দিন হয়, সেটা যদি আপনি অন্য ডিমের নিচে দিয়ে দিন, ডিম সরিয়ে দিয়ে দিন, তাহলে কিন্তু একটা কথা আছে, সে বাচ্চাটাকে যদি মারে ধাড়ি পায়রা তাহলে কিন্তু দেওয়া যাবে না। এবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ পায়রা কিন্তু মারে না, যদি হালকাও মারে প্রথম প্রথম দুই একবার মারবে হয়তো, বা প্রথম দিনে হয়তো মারবে, কিন্তু যদি তাও টিকে যায় কোনোভাবে, পরের দিন আর মারবে না, পরের দিন খাওয়ানো শুরু করে দেবে। ওটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে কতটা পরিমাণ মারছে, মেরে আবার দেখা গেল অন্য কিছু না করে দেয়, এটা একটু খেয়াল রাখতে হবে। রিস্ক তো নিতেই হবে, তবে অ্যাকসেপ্ট করে নেবে আশা করি। অ্যাকসেপ্ট না করলে তো, যদি অ্যাকসেপ্টই না করে তাহলে তো মেন ধারি দিয়ে বাচ্চা করতে হবে, আর কোনো অপশন নেই। এটা একটা মানে মাথায় রেখে দিন, খুবই দুর্দান্ত পয়েন্ট, নিয়ে নিলে তো আপনার লটারি। আর যে পুরো বাচ্চা যদি ছড়িয়ে দিন তাহলে সে পরে আবার ডিম পেড়ে দেবে, বা ডিম চেলে দিলে সে পরে আবার ডিম পেড়ে দেবে, মানে ঘন ঘন আপনি ডিম বাচ্চা করতে পারবেন এই উপায়ে। এগুলো ছিল একদম মানে খুবই সিক্রেট কিছু পয়েন্ট। যাই হোক, আপনারা এগুলো দেখবেন অবশ্যই, খুবই ভালো পয়েন্ট। হ্যাঁ, আপনাদের অবশ্যই ডিম বাচ্চা বেশি বেশি করতে পারবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কিন্তু এরকমই আরও অনেক ভিডিও নিয়ে আসবো।